গতকাল সিপিআইএম এর প্রকাশ্য সমাবেশে প্রকাশ কারাত মহোদয়, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মহোদয় থেকে শুরু করে যারা যারা বক্তব্য রেখেছেন, শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্যে এবং রাজ্যে এই উন্নয়ন যাদের সহ্য হচ্ছে না, রাজ্যের প্রগতি বিরোধী শক্তি যারা রয়েছেন, তাদেরকে কি করে অক্সিজেন দেয়া যায়, তাদেরকে ছলে বলে কৌশলে বিভ্রান্ত করে কিভাবে রাজ্যে একটা নতুনভাবে অরাজক পরিস্থিতি বা নৈরাজ্য তৈরি করা যায়, সেই লক্ষ্যটাকে সামনে নিয়েই তাদের বক্তব্য লিপিবদ্ধ করেছেন।
भाजपा और भाजपा की सरकार को ये बताना चाहते हैं कि the more you attack us, the more we will rise up. जितना भी तुम हमला करोगे हमारे ऊपर, उतना ही हम आगे उठेंगे और बढ़ेंगे। हमारी पार्टी जो त्रिपुरा की सबसे बड़ी विपक्षी पार्टी है, उस पार्टी को अपने राजनीतिक काम करने के लिए, एक जनसभा आयोजन करने के लिए अनुमति नहीं दी है, रोक लगाया है। इससे त्रिपुरा का जनतंत्र का क्या हाल है, वो पूरे देश के सामने पर्दाफाश हो गया है। जनतंत्र की हत्या भारतीय जनता पार्टी के डीएनए में है, जीन्स में है। ये जो त्रिपुरा में भाजपा जनतंत्र पर हमला जो कर रहा है, उसी तरह का हमला पूरे देश में जनतंत्र पर मोदी सरकार कर रही है।
ত্রিপুরায় যে অরাজকতা চলছে, ত্রিপুরায় যে ফ্যাসিস্ট সুলভ সন্ত্রাস চলছে, ত্রিপুরায় যে জঙ্গলের শাসন চলছে, এর থেকে ত্রিপুরাকে বের করে আনতে না পারলে পর খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য কোনো সমস্যার সমাধান করা যাবে না। কাজেই এদেরকে জনগণের মধ্যে থেকে বিচ্ছিন্ন করতে হবে, কোণঠাসা করতে হবে, নতুন শক্তির সমাবেশ করতে হবে।
আজকে এই সমাবেশ ত্রিপুরা রাজ্য থেকে দুঃশাসনের রাজত্ব অবসানের শপথ গ্রহণ করার দিনে পরিণত হয়েছে।
আজকের দিন থেকে এই দেশের শত্রু, আমাদের রাজ্যের 40 লক্ষ মানুষের শত্রু ভারতীয় জনতা পার্টি এবং তাদের দোসর তিপ্রা মথা এবং আইপিএফটি দিন গোনা শুরু করুক, তোমাদের যবনিকা আসছে।
প্রকাশ কারাত ওনার সামনে ত্রিপুরা রাজ্যের সিপিআইএম এর যারা নেতৃত্ব রয়েছেন, ত্রিপুরাকে কতটা প্রকাশিত করেছেন সেটা সন্দেহের। যে বিমানবন্দরে তিনি অবতরণ করেছেন, এই বিমানবন্দরের ভারতবর্ষের অন্যতম উন্নত বিমানবন্দরের মধ্যে উত্তর পূর্বাঞ্চলে তো অবশ্যই একমাত্র বিমানবন্দর, যেটা ইতিমধ্যেই কাস্টমস বিমানবন্দরেরও স্বীকৃতি পেয়েছে এবং যেটা আন্তর্জাতিক বিমান উড়ানের জন্য ভারত সরকার সেই উদ্যোগ গ্রহণ করেছেন। এবং এই ধরনের অত্যাধুনিক পরিষেবাযুক্ত বিমানবন্দর দেখেও ওনার প্রথম মনে হলো না যে ত্রিপুরায় নতুন কিছু হচ্ছে। আমাদের রাজ্য ছোট্ট হতে পারে, কিন্তু এদের যে পলিসি ছিল, divide and rule, deprive এবং করাপশনের মাধ্যমে মানুষের যাতে কোনোভাবেই অর্থনৈতিক উন্নতি না হয়, সেটাকে সুনিশ্চিত করে সেইটাকে নিয়ে রাজনীতি করা, তার বাইরে বেরিয়ে এসে আমাদের বর্তমান সরকার, অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির রাজ্য সরকার, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এটাকে স্লোগান না রেখে এটাকে নীতি হিসেবে গ্রহণ করে যেমন করে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন, সেই ধারা বজায় রেখে কাজ করছেন। 2018-র আগে ত্রিপুরা রাজ্যে জাতীয় সড়ক একটা ছিল, আজকে ছটা জাতীয় সড়ক সম্পূর্ণভাবে চলছে এবং তার সঙ্গে আরো চারটা জাতীয় সড়কের কাজ শুরু হতে চলেছে। ত্রিপুরার মতন প্রান্তিক ছোট রাজ্যে 10-10টা জাতীয় সড়ক, তারপরেও এদের চোখে উন্নয়ন চোখে পড়ে না। ত্রিপুরা রাজ্যে dental medical college, সংস্কৃত কলেজ থেকে শুরু করে বিভিন্ন রকম কলেজ, ইউনিভার্সিটির ক্রমশ এখানে এডুকেশন হাবের মতন একটা জায়গা যখন তৈরি হচ্ছে, তখন তাদের সামনে উন্নয়ন চোখে পড়ে না। ত্রিপুরার মানুষের গড় আয় যেখানে 74-75 হাজার টাকা থেকে বেড়ে 2017-18-তে যেটা ছিল, 1,78-79 হাজার টাকায় বর্তমানে পৌঁছেছে, তখন এদের মনে হয় কাজ নাই, খাদ্য নাই বলে চিৎকার করছেন ওনারা।
কারণ ওনারা যে রাজত্বটা করেছেন ত্রিপুরায়, সেটাকে একটা নাইরাজ্য, একটা নৈরাজ্য কায়েম করেছিলেন ত্রিপুরায়। এবং সেই নৈরাজ্য এবং নৈরাজ্যের যে বাতাবরণ তারা তৈরি করেছিলেন, সেই জায়গা থেকে এরা এখনো বেরিয়ে আসতে পারছে না। চাকরি নাই বলে বেকারদেরকে উস্কে দিচ্ছেন। তথ্য নিয়ে কথা বলুন, বিরোধী দল করেন, আপনাদের জনগণের কাছে যেতে হবে। এইভাবে বিভ্রান্ত করা এবং এইভাবে মানুষের মধ্যে ভুল বার্তা পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু, এবং মানুষকে মানুষ বলে জ্ঞান না করা, তার জন্যই কিন্তু 2018-তে আপনাদেরকে সমূলে উৎপাটিত করে দিয়েছে জনগণ। শেষ কথা জনগণ বলবে। একদিকে যেমন road connectivity, air connectivity, railway connectivity, express train আজকে গোটা দেশের প্রত্যেকটা বড় বড় জায়গার সঙ্গে ত্রিপুরা যুক্ত হয়ে গেছে। ওনারা বলছেন রাজ্যে উন্নয়ন নেই। ট্যুরিজম স্পটগুলির কি অবস্থা ছিল? প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে আজকে শয়ে শয়ে, হাজারে হাজারে পর্যটক, বিদেশি পর্যটক পর্যন্ত ভিড় করছেন ত্রিপুরাতে। কারণ ট্যুরিজমকে একটা বড় ইন্ডাস্ট্রি হিসেবে ত্রিপুরা সরকার এস্টাবলিশ করার জন্য এগিয়ে এসেছেন। এই যেমন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হচ্ছে, পাশাপাশি তাদের সময় 4,500-এর মতন স্বসহায়ক দল ছিল, আজকে সেই স্বসহায়ক দলের সংখ্যা বেড়ে 53,000-এর উপর হয়েছে এবং যাতে 84,000-এর উপর আমাদের মায়েরা বোনেরা লাখপতি দিদি হয়েছেন। তারপরেও বলছেন উন্নয়ন নেই। বন্যা পরিস্থিতির পর প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে প্রাথমিকভাবে কৃষকদের জন্য 1000 টাকা করে, অন্যান্য শ্রমিকদের 1000, পরে সেটা শ্রমিকদের জন্য, নির্মাণ শ্রমিকের জন্য 4000 টাকা, কৃষকদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মাধ্যমে টাকা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা, সব মিলে তাদেরকে যাতে বার করে আনা যায় এবং যারা ক্ষতিগ্রস্ত বেশি হয়েছেন তাদের জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ, সমস্ত বিষয়গুলি যখন করেছেন তখন বলছেন সেখানে রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করেনি। তাদের ভূমিকাটা কি ছিল? কারণ আমরা যদি দেখি 2017-18 সালে ত্রিপুরা রাজ্যের যে বাজেট বরাদ্দ ছিল, সেই বাজেট বরাদ্দ বর্তমানে 2024-25 সালে বা 25-26 সালে এসে তার থেকে প্রায় দ্বিগুণে পৌঁছতে পেরেছে, প্রায় দ্বিগুণ পর্যায়ে পৌঁছেছে। কাজেই এই বিষয়গুলি কিসের প্যারামিটার, কিসের ভিত্তিতে তারা কথা বলেন? আমাদের রাজ্যের জনজাতি উন্নয়নের জন্য রাজ্য সরকার আন্তরিকভাবে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করেছেন। একদিকে যেমন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, চুক্তির বাস্তবায়ন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আলাদা ফান্ড এডিসিকে দেওয়া হচ্ছে জনজাতি উন্নয়নের জন্য, এবং ব্রু রিয়াং শরণার্থীর তাদের স্থায়ী সেটেলমেন্ট করে দেওয়া হয়েছে গোটা রাজ্যে, যেটা ঝুলিয়ে রেখেছিল 20 বছর, 21 বছর ধরে সেই সিপিএম তথা বামফ্রন্ট সরকার যখন ছিল ত্রিপুরা রাজ্যে। সেই সঙ্গে এটিটিএফ এনএলএফটির যারা রয়ে গেছিল তাদের সঙ্গেও চুক্তি সম্পাদিত হয়েছে এবং মূল স্রোতে তারা ফিরে এসছে। এই সমস্ত দিক থেকে ত্রিপুরাকে একদিকে যেমন শান্তি সম্প্রীতির একটা জায়গায় পৌঁছে রাখা, আরেকদিকে ত্রিপুরার যাতে সার্বিক উন্নয়নে সব অংশের মানুষ, যেহেতু আমরা বলি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, তার জন্য ত্রিপুরা রাজ্যকে ওই জায়গায় পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছেন। এবং ত্রিপুরায় যে নেশার সাম্রাজ্য তারা তৈরি করেছিল, সংস্কৃতি একটাই ছিল, নেশা সংস্কৃতি, সিপিএম এর দান ছিল সেটা। এই নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা যদি কোনো সরকার করে থাকে, এটা ভারতীয় জনতা পার্টির সরকার, প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে করছেন, যার ফলে 14,350 কেজি গাঁজা, গত বছরের তথ্য বলছি, 75,318 বোতল কফ সিরাপ, 5,83,465 ট্যাবলেট ইত্যাদি ইত্যাদি, মানে প্রচুর পরিমাণে, আপনারাই মিডিয়াতে লিখছেন, প্রতিদিন কোথাও না কোথাও নেশা জাতীয় দ্রব্য সিজ হচ্ছে। আগে নেশা দ্রব্য সিজ হলে কি হতো? Brown sugar, heroin সিজ করে আনতো, আনলে সেটা হয়ে যেত ময়দা বা আটা। এখন আর সেটা ময়দা আটা হয় না, সেটা ব্রাউন সুগারই থাকে এবং তার বিরুদ্ধে যা আইনগত ব্যবস্থা নেওয়ার সমস্ত ব্যবস্থাগুলি যথারীতি কিন্তু সরকার নিচ্ছে, প্রশাসন নিচ্ছে। এবং মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে আমাদের একদিকে যেমন 33% আসন সংরক্ষিত রয়েছে আমাদের মহিলাদের জন্য, ঠিক তার পাশাপাশি লাখপতি দিদির সংখ্যা যেমন বেড়েছে, মহিলাদের নিরাপত্তাকেও সুনিশ্চিত করার ব্যবস্থা করেছে সম্পূর্ণভাবে রাজ্য সরকার। Crime against women Tripura রাজ্যে বর্তমানে সবচেয়ে কম একটি জায়গায় রয়েছে। কাজে একদিকে যখন এই সরকার গ্রাম গরিব কিষানের জন্য গ্রামীণ এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনা কিংবা শহর এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনা, irrespective of all political identity, caste, creed, সমস্ত কিছুর ঊর্ধ্বে ওঠে, কারণ রাজ্যের মানুষের স্বার্থে সরকার কাজ করবে, রাজ্যের প্রত্যেকটা মানুষের দায়িত্ব সরকারের, পলিটিক্যাল দল, পলিটিক্যাল পার্টির দায়িত্বে থাকে। সরকার যখন গঠিত হয় তখন সেই সরকারের দায়িত্ব থাকে গোটা রাজ্যের চিন্তা করা, যেটা তারা করেননি।
35 বছর শাসন ক্ষমতায় থেকে তারা করেননি, কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরা রাজ্যে 18 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর যখন দেখছেন কোন রকম ডিভিশন ছাড়া, বৈষম্য ছাড়া সবার জন্য কাজ করছে সরকার, তখন তাদের সহ্য হচ্ছে না। কারণ মানুষ যখন নিজের ন্যায় অধিকারটা বুঝে নিতে পারছে, মানুষ যখন জানতে পারছে যে এইগুলি আমাদের পাওয়ার কথা ছিল, এত বছর আমাদেরকে ইচ্ছে করে বঞ্চিত করে রাখা হয়েছে, তখন মানুষ তাদের সঙ্গ ত্যাগ করতে শুরু করেছে। কাজেই অন্ত্যোদয় থেকে শুরু করে প্রত্যেক অংশের মানুষের জন্য জল জীবন মিশনের আওতায় 2017-18 সালে 3.6% পাইপলাইনের মাধ্যমে পানীয় জল দেওয়া হয়েছিল। বর্তমানে সেটা প্রায় 85 শতাংশের উপর পৌঁছে গেছে। সরকার লক্ষ্যমাত্রা নিয়েছেন 2025 সালের মধ্যে 100% বাড়িতে পাইপলাইনের মাধ্যমে পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য। একদিকে যখন প্রধানমন্ত্রী আয়ুষ্মান যোজনায় ত্রিপুরা রাজ্যের প্রায় 13 লক্ষ মানুষ অন্তর্ভুক্ত হয়েছেন, তার বাইরেও সেখানে কিছু কিছু কারণে কিছু কিছু শর্ত রয়েছে, সারা দেশব্যাপী একটা নির্দিষ্ট ফ্রেম থাকে, সেটা আপনারা জানেন। তার প্রধানমন্ত্রী আয়ুষ্মান যোজনায় যারা অন্তর্ভুক্ত হতে পারবেন না, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আয়ুষ্মান যোজনা ঘোষণা করেছেন। সমান অর্থমূল্যের বীমা তারা পাবেন 5 লক্ষ টাকা পর্যন্ত। একদিকে medical infrastructure build up করা, অঙ্গ প্রতিস্থাপন থেকে শুরু করে open heart surgery থেকে শুরু করে ক্রিটিক্যাল সমস্ত ব্যবস্থাগুলি করা, রেফার কেস কমে গেছে। এইটা যেমন একদিকে করছেন, নতুন নতুন ডিগ্রি কলেজগুলি নেকের অনুমোদন পাচ্ছেন, তিনটে ডিগ্রি কলেজ নতুন করে নেকের অনুমোদন পেয়েছে। প্রফেসর নিয়োগের জন্য 274টা পোস্ট নিয়োগের জন্য সর্বোচ্চ মাত্রায় প্রয়াস গ্রহণ করা হয়েছে এবং সেই সঙ্গে ত্রিপুরা রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ, আজকের দিনে দাঁড়িয়ে লোডশেডিং প্রায় নেই বললেই চলে ত্রিপুরাতে। মাঝে মধ্যে পাওয়ার ড্রপ হতে পারে মেকানিক্যাল বা টেকনিক্যাল কোনো কারণে, কিন্তু লোডশেডিং মুক্ত রাজ্য ত্রিপুরা হয়ে গেছে। কাজে বেসিক যে মানুষের বিষয়গুলি এবং প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় প্রত্যেকটা গ্রামের ছোট ছোট সড়কগুলিকেও আরো প্রশস্ত করে মানুষের যাতায়াতকে কি করে আরো সুবিধাজনক করা যায়, সেই লক্ষ্য নিয়ে যখন কাজ করছেন, একদিকে ইনফ্রাস্ট্রাকচার, একদিকে ইকোনমিক ডেভেলপমেন্ট, একদিকে নতুন নতুন উদ্যমপতি যারা রয়েছেন স্টার্ট আপের মাধ্যমে, তাদেরকে আরো বেশি মাত্রায় সরকার সাহায্য সহযোগিতা করে রাজ্যে যখন একটা শক্তিশালী অর্থনীতির ভিত তৈরি করতে চাইছেন, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটা শিল্প বান্ধব অবস্থা তৈরি করতে চাইছেন, যার আপনারা দেখেছেন একটা সামিট হয়েছিল, ইন্ডাস্ট্রিয়াল সামিট, যেখানে 51টা 81টা মৌ স্বাক্ষরিত হয়েছিল, প্রায় 2800 কোটি টাকার উপর বিনিয়োগ ত্রিপুরাতে হবে এবং সেই কাজ এগিয়ে চলেছে। এইগুলি কিছু দেখতে পান না তারা। কাজেই মানুষকে বিভ্রান্ত করার জন্য এই যে কথাবার্তা বলছেন এবং